এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে কি কি আপডেট পাচ্ছি আমরা? বাংলার ক্ষেত্রে উত্তরবঙ্গ প্রবল বৃষ্টির মুখে পড়েছে। উত্তরবঙ্গের বহু জেলা ভাসতে চলেছে। লাল সতর্কবার্তা জারি হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও বেশ প্রচণ্ড বৃষ্টি চলছে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী অরুণাচল প্রদেশ, এখানেও প্রবল বৃষ্টি চলছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং উত্তরের জায়গাগুলোতে প্রবল বৃষ্টি চলছে। কারণটা কি? কারণ রয়েছে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে উত্তরের জায়গা দিয়ে বিস্তৃত রয়েছে। এই বিস্তৃতির জন্যই কিন্তু বৃষ্টি বাড়ছে। হিমালয়ের পাদদেশ বরাবর মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এই যে বৃষ্টি চলছে এটা কিন্তু চলবে। তবে আগামীকাল মূলত যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি আরও কমে যাবে। আজকে রাত থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। চলুন একবার দেখে নেওয়া যাক। আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি চলছে এবং যেটা স্যাটেলাইট চিত্র থেকে আমরা লক্ষ্য করতে পারছি, দেখার চেষ্টা করব কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যেটা দেখতে পাচ্ছি কোথাও 20, কোথাও 36, কোথাও 40, এইরকমভাবে উত্তরবঙ্গের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি চলছে। এবং এই বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের পর বেলার দিকে কতটা কমতে পারে, বেলার দিকেও কিন্তু বৃষ্টি চলবে। দুপুরের দিকেও যেটা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টি আরও আমরা এগিয়ে যাব, রাতের দিকে কমতে পারে কি না, অবশ্যই আজকে রাতের দিকে কমার সম্ভাবনা রয়েছে। আজকে অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি বুধবার, বুধবার রাতের দিকে বৃষ্টি কমবে। বিশেষ করে প্রত্যেকটা জেলার দিকে অনেক অনেক বৃষ্টি কমে যাবে। তবে যে আপডেট আমরা পাচ্ছি 14 তারিখ অর্থাৎ আগামীকাল বৃষ্টি কিন্তু হবে, তবে সেটা দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে এটাই আমরা আপনাদের জানাতে চাইছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে সকালের দিকেও বৃষ্টি চলবে, বেলাতেও বৃষ্টি চলবে, বিকালের পর থেকে উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টি কমবে, রাত থেকে অনেক কমবে, আগামীকাল আরও কমবে। 14 তারিখে যা পূর্বাভাস কিছুটা দু এক জায়গায় দু এক জায়গায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার একটু ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 15 তারিখের যা পূর্বাভাস রয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে, ভারী অতি ভারী বৃষ্টি কিন্তু আর হচ্ছে না। অর্থাৎ যেটা বলছি আপনাদের যে রাতের পর থেকে বৃষ্টি কিন্তু কমবে। হচ্ছে না বলতে আমরা এই মুহূর্তে রয়েছি 15 তারিখের দিকে, 15 তারিখের দিকে, 14 তারিখের দিকে আর অতি ভারী বৃষ্টি হবে না, এটাই আপনাদের জানাতে চাইছি। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে 13 তারিখ, 13 তারিখ রাত থেকে বৃষ্টি অনেক কমে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবার নতুন করে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, ভারী অতি ভারী বৃষ্টি কিন্তু নয় দক্ষিণবঙ্গে। এই দক্ষিণবঙ্গের বৃষ্টির কারণ হিসাবে যেটা জানতে পারছি আমরা, দক্ষিণবঙ্গে বিশেষ করে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবার সম্ভাবনা রয়েছে, সেটা আজকেই তৈরি হতে পারে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে সেই নিম্নচাপ তৈরি হবে। দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু যেটা দেখা যাচ্ছে তৈরি হয়ে গেছে। অর্থাৎ আজকে সকাল থেকে দুপুরের মধ্যে তৈরি হতে পারে, এরকম একটা সম্ভাবনা। তবে এই নিম্নচাপটা মূলত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং তামিলনাড়ুর দিকে যাবে। পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে সরাসরি এর কোনো প্রভাব থাকছে না, কিছুটা পরোক্ষ প্রভাব থাকবে, যার জন্য বৃষ্টি কিছুটা হতে পারে। যা পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে আজকে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এদিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। 24 পরগনার দিকে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল 14 তারিখে প্রত্যেকটা জেলাতে এই নিম্নচাপের জন্য বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে হবে, কিছু কিছু জায়গাতে হবে এমনটা পূর্বাভাস। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 20 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায়। 14 তারিখ এরকম একটা পূর্বাভাস। 15 তারিখের যে আপডেট রয়েছে, 15 তারিখে বৃষ্টি বেশ কিছুটা নয়, অনেকটাই কমে যাচ্ছে। তবু আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি হবে। সঙ্গে তাঁরা যেটা বলছেন যে 24 পরগনা, মেদিনীপুরের দিকে হতে পারে। এছাড়া পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে অনলাইন আপডেট থেকে সেরকম বিরাট ধরনের বৃষ্টি দেখতে পাচ্ছি না। শুধুমাত্র পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাতে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 16 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি কিন্তু কমে যাবে। আবারও একটা আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টি কমার পরিবর্তন। এবার আপনাদের জানাবো দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু যথেষ্ট হয়েছে, বৃষ্টি এই মুহূর্তে উদ্বৃত্ত রয়েছে, আর উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে। তবে যেভাবে বৃষ্টি হয়েছে এবং আজকের দিনটা হবে, তাতে ঘাটতি মিটে আবার বৃষ্টি উদ্বৃত্ত হতে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আশা করছি এই ইনফরমেশন আপনাদের যথেষ্ট হেল্প করবে এবং কাজে লাগবে। Thanks for watching.